প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো যে বিকাশ থেকে ক্যাশ আউট কিভাবে করবেন, অর্থাৎ আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা আছে, এই টাকাটা দোকানের যে এজেন্ট নাম্বার আছে সেখান থেকে বের করবেন, বা আপনার টাকা প্রয়োজন সেই আপনার বিকাশ থেকে টাকা তুলবেন। কিভাবে তুলবেন, কিভাবে এজেন্ট নাম্বার ক্যাশ আউট করবেন, সেই টাকাটা নেবেন, সম্পূর্ণ বিস্তারিত আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। তাই সাথে থাকুন। আপনি দেখছেন নীল দর্পণ বিডি এবং আমি সাথে আছি মোহাম্মদ সোহেল মিয়া। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন বা প্রথমবার দেখে থাকেন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেল চালু করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। তাহলে চলুন আমি এখনই দেখিয়ে দিচ্ছি যে বিকাশ থেকে ক্যাশ আউট কীভাবে করবেন বা টাকা তুলবেন। আপনি আপনার বিকাশ অ্যাপসে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন যে ক্যাশ আউট দুইভাবে করা যায়, একটা হচ্ছে বিকাশ অ্যাপসের মাধ্যমে, আরেকটা হচ্ছে ডায়াল পদ্ধতি অবলম্বন করে। সবচেয়ে সহজ পদ্ধতি হলো আপনার বিকাশ অ্যাপস থেকে, ঠিক আছে। আমি এই ভিডিওতে দেখাবো বিকাশ অ্যাপস থেকে, কারণ বিকাশ অ্যাপসটা অনেক সহজ। তাই আমি এই ভিডিওতে শুধুমাত্র বিকাশ অ্যাপস থেকে ক্যাশ আউট করা দেখিয়ে দিব, অন্য কোনো ভিডিওতে আমি ডায়াল পদ্ধতি দেখিয়ে দেব। তাহলে শুরু করি। প্রথমে আপনি বিকাশ অ্যাপসে লগ ইন করে নেবেন। আপনি অ্যাপসে লগ ইন করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস পাবেন। এখান থেকে প্রথম দিকেই দেখেন ক্যাশ আউট নামে একটা অপশন আছে, ঠিক আছে। এখানে ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস পাবেন। এখান থেকে দেখেন এজেন্ট এর নাম্বার বা নাম দিন, এজেন্টের নাম্বার এখানে তুলে দিবেন, উঠিয়ে দিবেন। আর যদি আপনার এজেন্টের নাম্বারটা সেভ করা থাকে তাহলে সেই নামটা যে নামে সেভ করছে সেই নামটা যদি এখানে দেন তাহলে চলে আসবে, ঠিক আছে। তাহলে আমি একটা এজেন্ট নাম্বার এখানে দিয়ে দেখাচ্ছি আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা এখানে নাম্বার উঠিয়ে দিয়েছি, ঠিক আছে। উঠিয়ে দেওয়ার পর এখান থেকে ডান নিচে দিকে এখানে ডান যে লেখা আছে এখানে ক্লিক করলে এই অপশান চলে আসবে। যেহেতু আমার এই নাম্বারটা সেভ করা আছে সেহেতু এখানে নিচে দিকে কিন্তু দেখাচ্ছে মিনার স্যার, ঠিক আছে। মানে আমার ওই স্যারের নাম্বারটা মিনার স্যার দিয়ে সেভ করা আছে, তাই এখানে শো করছে। যদি আপনার
যদি এজেন্ট নাম্বারটি সেভ না থাকে তাহলে ক্যাশ আউট করতে ট্যাপ করুন, এখানে ক্লিক করে দিবেন।
যেহেতু এই নাম্বারটা সেভ দেখাচ্ছে বা সেভ আছে সেহেতু আমি এখানে ক্লিক করলাম, এই নামের উপরে ক্লিক করলাম, তাহলে এই সামান দিকে চলে আসবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্টের ঘরে চলে আসছে। এখন আরেকটু আমি ব্যাক দিয়ে আরেকটু সামনে গিয়ে আমি দেখাচ্ছি আপনাদের। সাইডে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসে, এটা আমি একটু আগে দেখিয়ে দিলাম। এখান থেকে আরেকটা উপায়ে এখানেই করতে পারবেন যে দোকানে গেলে কিন্তু বিকাশের দোকানে যখন যাবেন তখন কিন্তু একটা কিউআর কোড স্ক্যান করতে ট্যাপ করতে ধরে রাখুন, এরকম একটা পোস্টার লাগানো থাকে, ঠিক আছে। এখানে এই কিউআর কোড স্ক্যান করতে ট্যাপ করুন। এখানে যদি আমি ক্লিক করি, এখানে ক্লিক করলে আপনার কিন্তু আমার একটা ক্যামেরা চালু হয়ে গেছে, ঠিক আছে। এই ক্যামেরাটা যদি ওই পোস্টারে ক্লিক ধরে রাখেন সেক্ষেত্রে কিন্তু তার ওই কিউআর কোডটা স্ক্যান হবে এবং তার নাম্বারটা সরাসরি চলে যাবে, ঠিক আছে। চলে আসছে কোথায় যাবে, এখান থেকে আপনার এই অ্যামাউন্টের এরকম বক্সে চলে আসবে, ঠিক আছে। শুধুমাত্র এখানে অ্যামাউন্ট দিবেন, তার মানে যদি এই কিউআর কোডটা স্ক্যান করতে পারেন সেখান থেকে, তাহলে আপনার নাম্বারটা ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এটাই আমি পছন্দ করি, কিউআর কোডটা স্ক্যান করবেন। যদি কিউআর কোড থাকে তো এখানে অ্যামাউন্ট দিবেন আপনি যত টাকা ক্যাশ আউট করতে চান। আমি আপনাদের ভিডিও করানোর স্বার্থে আমি ভিডিও দেখানোর জন্য আমি 300 টাকা দিয়ে দেখাচ্ছি, সরাসরি আমি ক্যাশ আউট করে দেখাবো, ঠিক আছে। তারপর 300 টাকা দিলাম, দেওয়ার পর এখানে তীরে ক্লিক করলাম। তীরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পিন নাম্বার দিন, পিন নাম্বার দিন, এখানে আপনার বিকাশে পিন নাম্বার দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি আমার বিকাশে পিনটা দিলাম, দেওয়ার পর পিন কনফার্ম করুন, এই তীরে ক্লিক করলাম। আবারও ক্লিক করার পর আপনারা জানেন যে ক্যাশ আউট করতে সেন্ড মানি করতে এরকম কিন্তু ট্যাপ করে ধরে রাখতে হয়, ঠিক আছে। আপনিও এইভাবে এই ক্যাশ ট্যাপ করে ধরে রাখবেন, ঠিক আছে, নিচের দিকে নাল বক্সে। তাই আমি এখান থেকে ট্যাপ করে ধরে রাখলাম, তাই কিন্তু এই ক্যাশ আউটটা হয়ে যাবে, দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। আমার ক্যাশ আউটটা কিন্তু হয়ে গেছে। এখন আমি দোকানে গিয়ে এই টাকাটা নিয়ে নিব, ঠিক আছে। তাই আপনারা এভাবে বিকাশ অ্যাপস থেকে ক্যাশ আউটটা করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। যদি বুঝতে সমস্যা হয় বা অন্য কোনো বিষয় জানার থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করবো। তাহলে আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।